চট্টগ্রাম শহরের বিভিন্ন পয়েন্টে ট্রাফিকের কাজে ফিরেছে ট্রাফিক পুলিশ। রঙের তুলি দিয়ে সাজাচ্ছেন শিক্ষার্থীরা। গাড়ির লাইন ফেরাতে ট্রাফিক পুলিশের পাশাপাশি রয়েছে শিক্ষার্থীরাও। তথ্য ভিডিওটি পাঠিয়েছেন চট্টগ্রাম থেকে সাংবাদিক জাভেদ রকি।
প্লিজ আপু, একটু কথা বলবো? আপনার পরিচয়টা একটু কাইন্ডলি বলেন একটু, প্লিজ।
আমার নাম বৃষ্টি আক্তার, আমি সেকেন্ড ইয়ারে পড়ি।
আপনার এই লেখালেখির মাধ্যমে আপনি কয়টা থেকে আসছেন?
আসছি 9টা থেকে, 9:30টা থেকে আসছি।
তাহলে এই পর্যন্ত আপনাদের আর্টিস্ট কাজ চলতেছে, লেখালেখির কাজ চলতেছে। ধন্যবাদ আপনাদেরকে। আপনার পরিচয়টা দেন কাইন্ডলি।
আমার নাম মেহরাজ আলী সজীব, আমি মোস্তফা আমিন কলেজের থেকে এইচএসসি পরীক্ষার্থী।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। আপনাদের তো কোনো সমস্যা হয় নাই?
না, না, না।
আচ্ছা, ইনশাল্লাহ। ভাইজান, একটু কথা বলি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আছি ভাই।
আপনার নামটা বলেন, প্লিজ।
আমি সার্জেন্ট শাহাদাত।
আপনি এই জোনে আছেন না?
জি ভাই।
আগ্রাবাদ জোন। আচ্ছা, কখন, সকাল কয়টা থেকে আপনারা ডিউটিতে আসছেন?
আমরা 8টার সময় আসছি।
8টার সময়।
আমাদের ডিসি স্যার আসছে, ডিসি স্যার, পিআই স্যার, আমরা সার্জেন্ট, কনস্টেবল সবাই একসাথে আসলাম। ছাত্ররা আমাদেরকে এত সুন্দরভাবে গ্রহণ করলো, মানে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। বিশেষ করে ফুল দিল, মিষ্টি খাওয়ালো, পানি খাওয়ালো, এত সুন্দর তাদের আপ্যায়ন। আমরা আসলে মানে জাতির কাছে আমরা মানে লজ্জায় পড়ে গেছি, এটাই বলা যায় আর কি। তবে খুবই ভালো লাগছে, সাধারণ মানুষেরও খুব স্বতঃস্ফূর্ত ইয়ে ছিল অংশগ্রহণ। অনেক সাধারণ চালক, ড্রাইভার, মালিক সবাই আমাদের সাথে একত্রিত প্রকাশ করছে। আমাদের রাস্তায় দরকার এই ট্রাফিক নিয়ন্ত্রণ বা শৃঙ্খলা ফিরিয়ে আনা। ধন্যবাদ আপনাকে।
ছাত্রদেরকে তো পেয়ে আপনারা তো খুব মনোযোগী সহকারে, মানে আপনারা উচ্চ উদ্দীপনার মধ্যে দিয়ে আপনারা ডিউটি করতেছেন, তাই না?
সঠিক, সঠিক, একদম সঠিক।
গুড, ধন্যবাদ।
খুব ভালো লাগছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, আজকে কয়টা বাজে আপনারা ডিউটিতে আসছেন আজকে?
আমরা সকাল 8টা থেকে ডিউটিতে মোতায়েন হয়েছি। আমাদের ডিসি ট্রাফিক বন্দর স্যারের নেতৃত্বে আমাদের স্যার আছে এখানে, স্যারের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আছি, কেমন আছেন?
জি আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আপনারা কয়টার দিকে ডিউটিতে আসছেন?
আমরা সকাল 7:30টার দিকে আসছি, 7:30 থেকে দুপুর 2টা পর্যন্ত প্রথম শিফট, দ্বিতীয় শিফট আমরা ডিউটি করি।
আজকে ডিউটিতে আসি আপনাদের কি অবস্থা, আপনাদের কি কেমন লাগতেছে?
না, ডিউটিতে এসে মানুষের ভালোবাসায় আবেগে আপ্লুত হয়ে গেছি। তারা এসে যে পরিমাণ আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে এবং আমাদের ছিলাম না, আমাদেরকে যে যথেষ্ট তারা ফিল করছে, তাদের অন্তরে যে অনুভূতিটা প্রকাশ করছে, অনেকে কেঁদে দিচ্ছে, এটা দেখে মনে হচ্ছে যে না, পুলিশের চাকরি করে আজকে আমি সার্থক। এতটুকু।
আপনি ট্রাফিকে কিসে আছেন একটু আপনার পরিচয়টা, একটু নামটা বলবেন, পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ ওয়াসিম আরাফাত, আমি পুলিশ সার্জেন্ট, ট্রাফিক বন্দর, সিএমপি চট্টগ্রাম।
তাহলে আপনারা এই অনেকদিন পরে যে রোডে আসছেন, আপনাদের এখন কোনো রকমের কোনো টেনশন তো নাই আশা করি?
এখন পর্যন্ত ওরকম কোনো কিছু দেখা যায়নি, বরঞ্চ সবাই খুব ভালোভাবে নিচ্ছে এবং আমাদের প্রতি যে তাদের একটা ভালোবাসা তার বহির্প্রকাশ ঘটাইছে এবং আমাকে যে তারা অভাব বোধ হয়েছে সেটা তার ফিলিংসটা তারা তুলে ধরছে আমাদের সামনে।
আপনাদের যারা ট্রাফিক আছে, কনস্টেবল আছে, এবং এদের সাথে কারো সাথে কোনো রকমের কোনো ঝামেলা তো হয় নাই আশা করি?
না, এরকম হয়নি, বরঞ্চ সবাই খুব ভালোভাবে আমাদেরকে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Thank you.
thank you.
ভাই আব্দুল মালিক ভাই, কয়টা বাজে ডিউটিতে আসছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। আমরা আছি সকাল 7টা থেকে।
সকাল 7টা থেকে আসছেন। তা আসার পরে ডিউটিতে শুরু করছেন, কোনো রকমের কোনো হই হুল্লা বা কোনো ঝামেলা বা কারো কোনো মন্দ ব্যবহার ট্যাবহার করছে কিনা আপনাদের সাথে?
না, না, কেউ।
আপনারা হাসি খুশি সবাই মেনে নিচ্ছে আপনাদেরকে। আপনারা এই পর্যন্ত ডিউটি করে আসছেন। এখন বাজে প্রায় 12:30। আচ্ছা, ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ।
নিরাপত্তার জন্য আমরা সুস্থভাবে থাকতে পারি।
ভাইজান, আপনার পরিচয়টা একটু কাইন্ডলি।
চট্টগ্রাম city corporation.
ও আচ্ছা, তো আপনি কটার দিকে এদিকে আসছেন?
আমি সকাল 6টার দিকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তা আপনি মোটামুটি এই পর্যন্ত এই রোডে আছেন, কোনো রকমের কোনো ঝামেলা হয় নাই আশা করি?
জি। হয় নাই।
ইনশাল্লাহ। আপনারা সুস্থভাবে এখন ডিউটি পালন করতেছেন।
সবাই, সবাই ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা। আমি C tv Bangla.
ভাইজান, একটু কথা বলি। ডিউটিতে কয়টা থেকে আসছেন? আজি?
8টা থেকে, 8টা থেকে।
তো ডিউটিতে আসি কোনো অসুবিধা হয়েছে আপনাদের? আপনারা ছাত্ররা আপনাদেরকে সহযোগিতা করতেছে?
হ্যাঁ, সবাই হেল্প করতেছে আমাদেরকে।
মাশাআল্লাহ। আপনারা সুন্দরভাবে ডিউটি করতেছেন, তাই না? ধন্যবাদ। একটু কথা বলবো? আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মিয়া।
আপনি কিসে আছেন একটু?
আমি
আপনারা আজকে ধরে আপনাদের এই যে ট্রাফিক বিভাগের ট্রাফিক পালন করতেছে,
আমরা বিগত 6-7 দিন ধরে
আপনারা কালীন আপনাদের কোনো সমস্যা, আপনাদের পারিবারিক কোনো সমস্যা বা তাই আপনারা যারা ডিউটি করেন, কোনো রকমের কোনো বা খারাপ কোনো কিছু আচরণ আপনারা নাই।
আমরা যতদিন ধরে ডিউটি করি,
সুন্দরভাবে ডিউটি পূর্ণ করতেন। আর আপনাদের পুলিশ চলে আসছে, এদের পাশাপাশি আপনারাও ডিউটি ওরাও করতেছে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। অপূর্ব ভাই, আপনার সাথে একটু কথা বলি। আজকে থেকে আপনারা কি আজকে থেকে ডিউটিতে আসছেন, তাই না?
হ্যাঁ, আজকে থেকে ট্রাফিক।
আপনারা ডিউটিতে আসার পর থেকে তো কোনো ঝামেলা বা কোনো রকমের হই হুল্লা বা পাবলিকের কোনো রকমের কোনো কথা তো আপনারা তো শুনতে হয় নাই, আশা করি।
না, না, আমরা ছাত্রদের সাথে সমন্বয় করে আমরা চালাচ্ছি।
ছাত্রদের সাথে সমন্বয় করে আপনারা ডিউটি করতেছেন। ছাত্ররা আপনাদের পাশাপাশি ছাত্ররাও ডিউটি করতেছে। এই যে এই পর্যন্ত তো আপনাদের কোনো সমস্যা হয় নাই, ইনশাল্লাহ।